Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এই যে সকালে স্নান করে নিয়েছি, সকালে সব ঘরগুলো গুছিয়ে তারপর স্নান করে আসলাম। এখন যাব আমি, এই দেখো দেবা কি করছে, টেবিলে বসে টিভি দেখছে। তো এখন আমি যাব এই কালী মন্দির। তা আমাদের পাড়াতে একটা মন্দির আছে, মায়ের মন্দির, তো সেখানে যাব পুজো দিতে। তো আর এদিকে মা পুজো দিয়ে দিয়েছে, আর আমি স্নান করে এসে প্রণাম করেছি। আর এই যে এখন মায়ের মন্দিরে চলে আসলাম। আর এই যে মাকে পুজো দিয়ে দিয়েছি। তো এখন চলো বাড়িতে যাই। তো এই যে আমি বাড়িতে চলে আসলাম, এসে দেখি মা রান্না বসিয়ে দিয়েছে। তো আজকে সোমবার, নিরামিষ। তো দেবার জন্মদিন, আমার ছেলের আজকে জন্মদিন, তো উপায় নেই, সোমবার নিরামিষটা করতেই হবে। আমিষ করতে পারবো না, কারণ আমি ছোটোর থেকেই নিরামিষ, সোমবারে নিরামিষ খাই, আর আমার হাজব্যান্ডও সোমবারে নিরামিষ খায়। আর এইদিকে দেখো দেবা কি করছে, কালকে রথের মেলায় এরোপ্লেনটা কিনে দিয়েছে দিদন। আর দেখো দিদনের নেল পলিশ নিয়ে কালার করছে। রং করতেছ? এরোপ্লেনটা রং করতেছ? আমার সোনাটার আজকে কি হ্যাপি বার্থডে? ও বাবা, তাকা আমার দিকে। আমার বাবাটার জন্মদিন, জন্মদিন বাবাটার। তাকাও তাকাও, আমার বাবাটার জন্মদিন। খেলো, তুমি খেলো, আমি যাই।
স্নান করবি তো? ধরো আজকে, ধরো।
দৌড়া না, দৌড়া না, চলো স্নান করবে, চলো। চলো।
হ্যাঁ?
কে আছে, কে আছে, কে আছে, কে আছে, কে আছে?
ধর, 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 ধর।
খাই না এখনো? খাওয়া দাওয়া হয়নি? বাবা, দেখি, দেখি, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এখন আবার স্নান করে খাও।
আমি কি বউ নাকি?
আমি বউ নাকি? আমি বউ নাকি? মা দাও, মা দাও, মা দাও।
বাবা, ওরকম করো না, ওরকম করো না।
পাপা দিয়ে নে।
দিতে লাগে বাবা, দিতে লাগে, তুমি দিতে লাগে। বলে নাকি? বলে না বাবা, এটা বলে না।
বলে না, কথা কথা বলে না। তুমি বসো, আমি দেই।
কর, ভালো করে কর।
বাবা আসন করে বসো।
পা গুটিয়ে বসো, পা
আর বাবা, বাবা কে ভুলো না। এই যে আমার জামাই হয়ে গেছে গাহন, ধান দুব্বা দিছে, বরণ টরণ করছে, বাস হয়ে গেল কিন্তু।
এখন জলদি জলদি স্নান কর, স্নান কর, আর দেরি করিস না।
বল বল বল।
না, এখন বেশি করে। এই যে দেবার স্নান হয়ে গেছে, এখন সাজুগুজু করে বসে আছে। আর এদিকে এই যে আমার ভাই আর দেবার বাবা বেলুন ফুলাচ্ছে।
আমি মাত্র আসলাম, আমাকে এসে ডিউটি দিয়ে দিল বেলুন ফোলানোর।
আর এই যে আমার ভাই, এটা আমার মামার ছেলে, সেজো মামার ছেলে। সবাই ব্যস্ত বেলুন ফুলানোতে।
ফ্যানটা বন্ধ।
হ্যাঁ, ফ্যান।
বন্ধুরা এখন হ্যাপি হয়ে গেছে, হ্যাপি হয়ে গেছে বার্থডে। এখানে বার্থডে যে সুই দিয়ে করছি, দেখি তো মারা দিও না।
আরে এক কাম করবি বাবা, এই জানালাটা একবারে বন্ধ করে দিয়ে পর্দা ফালাই দিয়ে।
পরে করতে কি আমার এখানে বেলুন ফুলানোর ডিউটি দিবেন নাকি? এই নো বেলুন, ওই নো বেলুন। হ্যাঁ,
এই নাও বেলুন, এই ভাই, এই নাও জুতা,
এই যে বেলুন।
এই।
হ্যাঁ, ওই যে
আজকে আমার ছেলের বার্থডে, জন্মদিন। আজকে আমার ছেলের জন্মদিন, 4 বছর হলো, পূর্ণ হলো। তাই এই যে দেখুন কত সুন্দর আয়োজন করা হয়েছে এখানে।
আর 4 বছর হলো
টাটা বাবা, টাটা বলে দাও, বলো আজকে আমার হ্যাপি বার্থডে আগে বলে দাও।
আজকে আমার হ্যাপি বার্থডে।
সবাইকে বলো, সবাইকে বলো ধন্যবাদ।
মামাম
ধন্যবাদ দাদা।
মামাম মামাম টাটা।
টাটা।
Hi everyone.
Hi everyone.
এই যে বন্ধুরা দেখো, কেক নিয়ে আসলো আমার শ্বশুর মশাই, কেক নিয়ে আসলো দেওয়ার জন্য। আজকে বার্থডে, এই যে টুপি নিয়ে আসছে। কেকটা এখন আমরা দেখবো।
দাদু ভাই কেক আনছে।
বাবা দেখি দেখি, সরো সরো, কেকটা দেখবো এখন কিরকম। হ্যাঁ
দেখো, ওই চাকু হইছে।
হ্যাঁ।
কি ছুঙ্গা ছুঙ্গা ওই ছুঙ্গা।
কেকটা আমরা এখন দেখবো কেকটা কিরকম। বাবা বাবা, এই দেখুন বন্ধুরা কেকটা।
চাকুটা এই যে ভিতরে।
ওয়াও,
কই চাকুটা?
আমি একটু খাই তো।
না না, এখন না বাবা।
আরে আমি लॉलीपॉप।
বলো গোল গোল আন্ডা,
गोल गोल अंडा तेरी पंडा।
আরেকটা কি জানি কুমড়া।
रानी है जीवन उसका पानी है, हाथ लगा डर जाएगी, बाहर निकाल तो मर जाएगी, बालों तो जच जाएगी।
তো বন্ধুরা পায়েস রান্না হয়ে গেছে, মা সব রেডি করে দিচ্ছে, মামি রান্না করছে। আর ওইদিকে কাবলি বুট, পনির, আলু দিয়ে ঘুগনিও করা হয়ে গেছে। আর পরে লুচিটা করবে, আর সাথে দুই রকমের মিষ্টি আর দই থাকবে। তো নিরামিষ, সেই জন্য এগুলোই।
দেখি, হ্যাঁ আসো, আমার কোলে আসো।
বাবা
বন্ধুরা কেক কাটিং হবে, সেই জন্য সব রেডি করা হচ্ছে। তো আমার ছেলেকে তোমরা সবাই অনেক অনেক আশীর্বাদ করো প্লিজ। আর ডেকোরেশনটা কেমন হয়েছে একটু বলো।
লেখাটা ঘুরে দাও, লেখাটা ঘুরে দাও। হ্যাঁ ঠিক আছে,
আরো আছে তো।
সেটা ওই ফ্যানটা করো, ফ্যানটা করো।
এই ভাইরে দাও।
ফ্যানটা এই রাম করো না,
ফ্যানটা মম ফ্যানটা করো।
ফ্যান অফ করছি।
ওই যে আছে যে এখনো, একটু পরে ধরাও।
একটু রাখো। হ্যাঁ এরকম।
রেডি আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ রেডি।
আরে আরো দুইটা আছে, দুজনে লাগাই নিলেই হলো।
ওখানে লাগা।
ফটো টটো উঠাইস।
হ্যাঁ, কানের মধ্যে পড়তে লাগা দাও।
তাহলে হইলো নাকি?
একটু উঠতে লাগো।
ওটা তো দিবই, ওইটাও লাগাইছি। তাহলে কেক কাটা শুরু। হ্যাঁ কই গেল সবাইটা? সবাইটা কই দিলাম?
তুমি ওখানে লাগা।
রেডি আছো?
হুম।
হাততালি দাও, হাতে মোবাইল।
কাটো কাটো কাটো
কাটো কাটো। Happy birthday to you, happy birthday to you,
কয়বার কাটতে? একবারই না?
কাটো কাটো, তিনবার কাটো।
হ্যাঁ, কাটা একবারই কাটা।
happy birthday dear Deba, happy birthday to you.
To you Deba, happy birthday to you. Complete.
মোমবাতি কি নিবা গেছে এমনি না?
একটু খেয়ে টেস্ট করি তো।
সব তাই হয়ে গেছে, সব দেখলে এমনি।
পরে পরে টেস্ট করে।
বাবা দাদুকে খাওয়ায় দাও অল্প নিয়ে, দাদুকে খাওয়ায় দাও।
টেস্ট করি তো
এটা না, এটা না, এখান থেকে, এখান থেকে অল্প।
এইভাবে না বাবা,
এখন
নিজে খাইতেছে আগে।
হ্যাঁ, তুমি এখন বুনুটারে দাও।
দাঁড়া, ওর হাতে নোংরা নাকি
খাও। হ্যাঁ,
হবে কিছু নাইলে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি এই একটুখানি, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ থাক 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 থাক।
ধরতে ভাই, ধরতে আমি খাওয়াই দিই একটু।
এই আমি উঠাই দিছি।
Happy birthday to you.
তোমরাও দাও, সবাই দাও,
বাবা খাইতে লাগে, খাইতে লাগে, বার্থডে না, বার্থডে না বাবা,
অল্প খাও, আমি বেশি না, তাহলে বেশি না। আচ্ছা ঠিক আছে।
একটু, হ্যাঁ
সবাই খাওয়া দেবো এখন।
মিষ্টি জিনিস একদম ভালো হবে না।
কই দুজন কই? চাকুটা, চাকুটা,
যাও,
ও এখানে তো চামচ দেওয়া হয়নি, সবাই একটু চামচ খাওয়াইয়া
চাকুটা কই গেল? কে চাকু?
চাকুটা কই নিয়েছিল ওই যে ওরাতে।
আশীর্বাদ করো।
চলো আমি দিই।
না না না,
এদিকে তো অনেক ফাটা গেছিল নাকি?
ওইটা ওই যে ওইটা তুমি
ও ভাই ভাই ওইটা দে তো।
কেন করে বসছে?
কেকের মধ্যে পড়ছে
অল্প পড়ছে গো।
কিছু সব কাটে যাবে,
ফু দিও না, ফু দিও না, কেউ কিচ্ছু না।
তুমি
কেকটা সরাইতে লাগছিল। হ্যাঁ
আর কিছু না, ওই এক দুই পিস রাখলে পরে।
ধরবো ওটাই
সব হয়ে যাওয়ার পর তারপর মনে পড়ে।
এখন
সবাই একটু হলো এসে আসলো,
আমি এইখানে বসায় দিই, ফ্যানটা চালায় দাও।
এটা রাইখে আসি।
এখন আলাদা না
আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই। অপ্পো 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 দিব, তুমি আগে খাইলে দিদি খাবে,
দিদিকে খাওয়াই দাও।
দিদিকেও দিব।
তুমি খাই। রুমি মুছে তো দেখো, মনে স্নান করছে মনে হয়, দেখো কি অবস্থা, খাইমা দেখো কি অবস্থা।
হ্যাঁ দেবা দেবা, আর দৌড়ায় না দেবা।
দিদি, দিদি, দিদি।
তো বন্ধুরা এই যে দেখো সবাই খুব আনন্দ করছি আমরা। আর এই যে দেবা তো খুব আনন্দ করছে, সব খেলা সবার সঙ্গে খেলা করছে ফ্রেন্ডদের সঙ্গে। আর আমার পাপার বন্ধু বান্ধব সব ওই ঘরে বসে গল্প করছে। আর এইদিকে আমার পাপার বন্ধুর ওয়াইফ আমার জেঠি। তো এই যে আমার জেঠি, তো বেশি ভিডিও করতে পারিনি বন্ধুরা, খারাপ পাবে না, কারণ একটু ব্যস্ত ছিলাম, সবাই এসে খেয়ে চলে গেছে, আর সবাইকে দেখাতেও পারিনি। আর এই যে এখন দেবাও খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। আর এদিকে পাপা সব উপহারগুলো গুছিয়ে দিচ্ছে, কারণ কালকে সকাল সকাল বিজি ট্রেনে করে চলে যাব শ্রীরামপুর। আর এই যে আমার পাশের বাড়ির এক মামি আর আমরা সবাই মিলে এখন খাচ্ছি। দেবার আবারও খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।